আসসালামু আলাইকুম আমার কৃষক বন্ধুরা, যে যেখান থেকেই আমার এই ভিডিওটা দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। তা আজকে আমরা চলে আসলাম আমাদের পেঁয়াজের দানার ভুঁইতে। তা আমাদের পেঁয়াজের দানার ভুঁইতে দেখাই সুন্দরভাবে কৃষক বন্ধুরা। এটা আমাদের পেঁয়াজের দানার বয়স হচ্ছে আজ 17 দিন। 17 দিন দানার বয়স, সুন্দরভাবে দেখাই কৃষক বন্ধুরা। তা এই 17 দিন পরে আমরা কি কি সার ব্যবহার করতেছি দানার ক্ষেত্রে? ভাই আমরা 2 সেচ ব্যবহার করছি, এই 3 সেচ যাইতেছে। তা 3 সেচের সময় আমরা কিছু সার নিয়ে আছি, মোটা সালফার, সাথে ইউরিয়া, সাথে পটাশ আর ডিআইবি আনছি। দেখেন এই যে সুন্দরভাবে এইগুলো কলম এই যে বাঁধাইছি, এই যে দেখাচ্ছে সুন্দরভাবে আপনাদের, এইগুলো কলম আমরা আনছি। তা আমার এখানে হচ্ছে 8 বাই বই, 12 শতাংশ বই। তা 12 শতাংশ বইতে আমি 3 কেজি দানা দিছি। তা 3 কেজি দানায় কী কী সার, কতটুক পরিমাণ সার ব্যবহার করতে হবে। তা আমি ইউরিয়া আনছি 6 কেজি, পটাশ আনছি 2 কেজি, মোটা সালফাট আনছি 1 কেজি আর ডিআইবি আনছি 1 কেজি। তা 1 কেজি করে আনে সুন্দরভাবে করলাম আমি আমার এই যে হালি পেঁয়াজের বীজ, এই পেঁয়াজের বীজই সুন্দরভাবে করলাম এই সার আমি বুনবো। বোনার পর আমি করলাম আবারও করলাম এইখানে যে এই বইতে আমি কি কি সার আর কি কি ওষুধ ব্যবহার করি আমি করলাম ভিডিও মাধ্যমে আপনাদের দেখাবো। আর এই সময় এই সারটা ব্যবহার করলে করলাম কৃষক বন্ধুরা উপকার আছে। উপকার কি কামে? আমার পেঁয়াজের দানা বড় করতে হবে। আমার পাশালা কৃষক লাগানোর জন্য প্রস্তুতি শুরু হয়ে গেছে, তা আমারও তো লাগাতে হবে। তা আমি যদি সারে ওষুধই চুরি করি তা ভাই ওইটা হচ্ছে আপনি চুরি করতেছেন, আপনার খেতে ক্ষতি হচ্ছে। আমার সার কীটনাশক যা লাগবে আমি খেতে দিয়ে দেব। যদি আপনি মনে করেন যাক আমি খেতে কম দিয়ে টাকা বাঁচাবো, তাহলে আপনি ধরা খাবেন। সবসময় আপনি সঠিক মূল্যহীন সার আপনার খেতে ব্যবহার করবেন, সঠিক সময় আপনি স্প্রে ব্যবহার করবেন, কীটনাশক ব্যবহার করবেন। তা আমরা কোনো এই সময় আজকে সঠিক সময় আমরা এই সময় 3 সেচের সময় আমরা সার ব্যবহার করতেছি। সার ব্যবহার করার পর করলাম পানি দেব। পানি দেওয়ার পর ঠিক আছে তা সুন্দরভাবে যে সার বুনতেছি, তা এই সারটা বুনে দিচ্ছি।
হ্যাঁ, শুরু।
সোজা চলে আসেন ভাই, এই যে সার বুনতেছি। তা এই সার বোনার পরেই করলাম আমরা দেন আমার এই পাশালা ভাই যত্ন করতে হয় ভাই। আপনি যদি ফসল ফলাতে চান, ভালো করতে চান, দেন আমার বইতে কত সুন্দর পেঁয়াজের বীজ দেন। আমার এই পেঁয়াজের বীজগুলো দেখাই। আমার হচ্ছে লাল তীর হাইব্রিড, আর আমার পাঁচশালার বই দেন আপনারা, আমি একটু পাঁচশালার বই দেখাই। এই বইতে আমি পানি দিচ্ছি, দেন দানাই নেই, দেখছেন দানাই নাই। তা ভাই সবসময় সবসময় দেন, এই যে পানি দেওয়ার সময় দেন দানা আছে, একটা দানা নাই, এতে বইতেই দানা নাই। তা আর আমার এই বই দেন দানার ভাব দেন। তা ভাই চাষি সবসময় পরামর্শ নিতে হয়, যখন আপনি পারবেন না আর একজনের কাছে শুনবেন, শুনে সার কীটনাশক ব্যবহার করবেন। যদি আপনি মনে করেন আমি মস্তান, তাহলে ভাই হবে না, তাহলে হবে না ভাই। আপনার বুঝতে হবে ভাই, আমি এই পাশালার সাথে পাল্লা করব, পাশালার সাথে ভালো ফসল নিয়ে যাব, ওর দেখাবো। যদি আপনার এলাকায় তো বড় চাষা আছে, ভালো শিক্ষিত চাষা আছে, ভালো বোঝে, তার কাছে যা একটা পরামর্শ নেবো, ভাই এই সময় কী ওষুধটা ব্যবহার করলে আমার পেঁয়াজের বীজটা ভালো হয়, তার কাছে যাবেন, সেই পদ্ধতি নিয়ে তার কাছে ওষুধ ব্যবহার করবেন, তাহলে আপনার ফসল ভালো হবে। আর সবসময় আপনাদের কৃষক বন্ধুরা, সবসময় আমি একটা কথাই বলবো, সারের আপনার জমিতে যে সার খাবে সে সারই ব্যবহার করবেন, সারে চুরি করবেন না। সারে চুরি করলে আপনি চাষে উন্নতি করতে পারবেন না। তা আমার কৃষক বন্ধুরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। আমার পরে ভিডিও দেখতে প্রস্তুত থাকেন। আসসালামু আলাইকুম।